তিলের প্রধান চরিত্র তেল উৎপাদনকারী বীজ হলেও আমাদের দেশের অন্যতম ঐতিহ্যবাহী পুষ্টিকর ও মুখরোচক খাদ্য উপাদান রবি শস্য। বাঙালির ঐতিহ্যবাহী পান্তা বা গরম ভাতের পাতে তিল ভর্তা পছন্দ করেন না এমন বাঙালি খুঁজে পাওয়া দায়। জনপ্রিয় তিল ভর্তার পাশাপাশি তিলের নাড়ু, তিলের মোয়া, তিলের খাজার কথা শুনলে বাঙালিয়ানা মুখে পানি এসে যায়। এর বাইরেও বিভিন্ন মুখরোচক খাবারে ভাজা তিলের উপাদান বাড়তি স্বাদগন্ধ এনে দিয়ে থাকে। অথচ সেই ঐতিহ্যবাহী পুষ্টিকর তিলের চাষাবাদ ও উৎপাদন আমাদের দেশে পর্যায়ক্রমে হ্রাস পাচ্ছে, যদিও বা বাজারে যথেষ্ট মূল্য ও চাহিদা রয়েছে। এছাড়াও যুব কিশোরের অনেকটা অংশই তিলের সাথে পরিচিত থাকলেও তিল গাছ, ফুল ও তিলের থোর বা কোষের সাথে পরিচিতি নেই। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে এপ্রিলের মাঝামাঝি সময়ে তিল বীজ বপন করা যেতে পারে। বপনের এই সময়কালকে খরিফ এক মৌসুম হিসেবে অভিহিত করা হয়ে থাকে। অপরদিকে আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে তিল বীজ বপন করা যেতে পারে। এই সময়কালকে খরিফ দুই মৌসুম হিসেবে অভিহিত করা হয়ে থাকে। সাধারণত বেলে দোআঁশ মাটির পাশাপাশি বিভিন্ন মাটিতে তিল চাষাবাদ পরিলক্ষিত হয়ে থাকে। প্রয়োজনীয় সার, সেচ ও যত্নে সাধারণত নব্বই দিনের মাঝেই চাষি বা কৃষক তিল ঘরে তুলতে পারেন। আমার ডকুমেন্টারি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবার জন্য ধন্যবাদ।